Hello friends, welcome to my channel. আজও আমি নিয়ে এসেছি তোমাদের কাছে আরেকটি নতুন রেসিপি, নিরামিষ এঁচোড়ের ডালনা। এর জন্যে আমি এঁচোড়গুলিকে ছোটো ছোটো পিস করে হলুদ, লবণ আর একটু পরিমাণে সর্ষের তেল দিয়ে হালকা ফুটিয়ে নিয়েছি। সেদ্ধ করে রাখা এঁচোড়গুলির মধ্যে দু চামচ বেসন, হলুদ, লবণ আর দু চামচ সরিষের তেল দিয়ে আমি এই এঁচোড়গুলিকে হালকা করে আলতো হাতে মাখিয়ে নেব। আমার এই রেসিপিটি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে অবশ্যই জানাবে। আর যারা নতুন বন্ধুরা আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমার যে কোনো রেসিপি তোমাদের কাছে সহজেই পৌঁছে যায়। এই যে আমি ভালো করে হালকা হাতে এঁচোড়গুলিকে মাখিয়ে নিলাম। এবার কিছুক্ষণের জন্য রেখে আমি একটি কড়াই নিলাম। কড়াইতে দু চামচের মতো সরিষার তেল দিয়ে এবার মেখে রাখা এঁচোড়গুলিকে দিয়ে দিলাম। এঁচোড়গুলিকে আমি কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত এঁচোড়গুলি হালকা ব্রাউন কালার হচ্ছে। এই যে হালকা ব্রাউন কালার হওয়া জন্য অপেক্ষা করতে হবে। মাঝে মাঝেই আমি এই এঁচোড়গুলিকে হালকা নাড়িয়ে নিলাম। এই যে আমার এঁচোড়গুলি ব্রাউন কালার হয়ে আসলো। এবার আমি এটাকে নামিয়ে রাখলাম এবং ওই একই কড়াইতে আমি আবারও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটি যখন গরম হয়ে আসবে আমি তার মধ্যে ছোটো ছোটো ডুম ডুম করে কেটে রাখা আলুগুলো দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। যখন আলুগুলি আমার লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি আলুগুলিকে নামিয়ে রাখব। যখন আলুগুলি ভাজা হয়ে গেছে আমি তখন আলুগুলিকে নামিয়ে রেখেছি। এবার ওই কড়াইতে কিছুটা পরিমাণ আবারও সর্ষের তেল দিয়ে একটি তেজপাতা, একটি শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণে গোটা জিরে আমি ফোড়নে দিয়ে দিলাম। যখন ফোড়নটি হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি তার মধ্যে আগের থেকে পেস্ট করে রাখা টমেটো, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি এবং তার মধ্যে হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো, জিরে, ধনিয়া সব দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি এরপর এঁচোড় আর আলু ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দু মিনিটের মতন একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে মশলাগুলির সাথে সব এঁচোড় আলু মিলে যায়।
দু এবার পাশে রাখা গ্যাসে আমি একটু গরম জল করে নিলাম। এই যে যে কোনো তরকারিতে গরম জল দিলে তরকারির স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। আমি সবসময় গরম জল ব্যবহার করি, তোমরাও করে দেখবে, দেখবে তরকারির স্বাদটা আরও দ্বিগুণ হয়ে গেছে। এবার গরম জল দিয়ে আমি কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটিকে আমি কয়েক মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো, যতক্ষণ না আর তরকারিটা ফুটে ওঠে। যখন আমার তরকারিটা ফুটে উঠলো আমি ঢাকনা খুলে দেখলাম এবং তাতে আমি কিছুটা পরিমাণে হাফ চামচের মতো একটু চিনি অ্যাড করলাম। চিনি দিলে নিরামিষের তরকারিতে খুব ভালোই লাগে। চিনি দিয়ে আমি কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবং এর মধ্যে আমি গুঁড়ো গরম মশলা দিলাম এক চামচের মতন। এক চামচের মতন গুঁড়ো গরম মশলা দিয়ে আমি আবারও এটিকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে যতক্ষণ না আবারও একটু ফুটে উঠছে ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব। যখন আমার তরকারিটি হালকা ফুটে উঠবে তখন আমি তার মধ্যে দিয়ে দেবো দু চামচের মতন একটু ঘি। এই দেখো তরকারিটা ফুটে উঠেছে, এবার আমি দু চামচের মতন ঘি দিয়ে দিলাম। এবার প্রায় তৈরি আমার এঁচোড়ের ডালনা। আমার গরম গরম ভাতে এইরকম এঁচোড়ের ডালনা অসাধারণ লাগে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।